ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া রাজগোল্লা কবুতর, নটটা কিভাবে ডাকতাছে। দুইটা কবুতরই মুজালা, চুরি মুজালা, দেখেন খুব সুন্দর। নটটার কি সাউন্ড, কি ভলিউম, দেখেন। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমি এই আকাশি জোড়া কবুতরটি বিক্রি করব। দেখেন, এটা হলো নটটা, এটা হলো নটটা, অসাধারণ একটা নর। আর এটা মাদিটা, একবারে কলসি গলা, কোনো ই নাই, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। দেখেন ভিউয়ার্স, আমি এটাকে বিক্রি করব। দেখেন অসাধারণ জোড়াটা, দেখেন ভালো করে আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন ওই নটটার ওইখানে খালি আকাশি রঙের কয়েকটা দাগ আছে। দেখেন খুবই সুন্দর কবুতর জোড়াটা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। দেখেন অসাধারণ জোড়াটা। দেখেন।